ওমাগো ওমাগো ওমাগো, এই কথা মনে পড়ছে আবার। ওমাগো ওমাগো ওমাগো, রোজামণি কি এখন খাবে নাকি? খাবে? হ্যাঁ না আব্বুর সাথে যাবে? কি করবে?
ওরে রে, কি হইছে? কি কয়, কি কথা কয়?
সব কথা কয়ে
হ্যাঁ, ওরে রে
সব কথা কয়ে ফেলবো আজকে। ওমাগো ওমাগো ওমাগো,
ওরে রে ওরে রে ওরে ওরে রে, কত কথা কয়, কথা কইয়া ওই যে পুপি আসছে।
কি যে কথা কইতা আছে আজকে, মারলো এরকম করতেছে।
হুম,
এই ফুপ্পির ডাক দাও, ফুপ্পি। হ্যাঁ ওই তো ফুপ্পি আইছে। কেটে আইছে? কে ডাইলো আমগো? আমগো ফুপ্পি আইছে। বলো ফুপ্পি, ডাকো। ও মাগো ও মাগো, কই কই রে? ফুপ্পি ডাক দিতে কইছি, দেখছো? ফুপ্পি কই ডাকো।
আব্বু ডাক দাও,
আব্বু কই?
আব্বু ডাক দাও।
আব্বু বলো, আব্বু।
হুম, হ্যাঁ আব্বু ডাক।
হ্যাঁ কই আব্বু, তুমি কই আব্বু? হ্যাঁ আয় আয় আব্বু। ও মা গো, কই আব্বু কই? হুম কই আব্বু? আমার আব্বু কই? ওর মা গো, হ্যাঁ রোজামণির আব্বু কই?
ওরে রে, আব্বু ডাক দাও, আব্বু
আমার আমার আব্বু কই? আব্বু ও মা গো, ও কই গেছে আব্বু? অফিসে গেছে। ওরে বাবা রে।
ডাক দাও, আব্বু ডাক দাও। ওরে রে,
আব্বু
ডাক দাও,
আব্বু
ডাক দাও আব্বু ডাক দাও।
আব্বু কই? আব্বু আব্বু, হ্যাঁ তুমি কই আব্বু?
ওরে
ও মা করে, ওরে মা করে, ওরে মা করে, আব্বু কই? আব্বু,
ডাক দাও আব্বু ডাক দাও।
আহ আব্বু তুমি কই গেছো? কই? ও কই গেছো তুমি?
আব্বু তুমি কই গেছো? আমাকে নিয়ে যাও। বলো বলো রোজামণি, বলো।
ডাক দাও আব্বু, ডাক দাও, হরণ হয়ে গেছে, হরণ হয়ে গেছে।
হুম। আব্বু
ওরে রে, ওরে রে, ওরে রে,
ও, নিয়ে যাও, বলো আমাকে নিয়ে যাও,
নিয়ে যাও বলো।
বলো।
তুমি অফিসে যাইবা দাদাভাইয়ের সাথে? অফিসে যাইবা? হুম, ও অফিসে যাইবা? হুম,
তুমি কি বাইক চালাইবা?
হুম,
একটা কি স্কুটি চালাতে হবে?
হুম,
আপুমণি, দাদুমণি, আমার দাদুমণি কি চালাইব?
আ
স্কুটি? ওরে বাবারে, কারে নিয়ে যাইবা তুমি? ও মা গো, আব্বুরে।
হুম।